বাবা, এত এঁচোড় কি করতে কেটেছো গো? কি হবে আজকে?
আজ আমি এই যে করবো রে, আজকে করবো যেটা এঁচোড়ের মাংস ফেলে খেতে হবে, মাংসর দরকার হবে না। আমি টুপুস কিচেনের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি এঁচোড়ের একটা সুস্বাদু রেসিপি। গ্যাসটা জ্বেলে দিলাম। আর এঁচোড় তরকারির জন্য উপকরণ লাগছে এঁচোড় টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি কুচিয়ে নিয়েছি, দুটো বড় বড় পেঁয়াজ আছে, কিছুটা মটনের চর্বি আছে, দুটো আলুকে টুকরো করে কেটে নিয়েছি। আর ফোড়নের জন্য আছে শুকনো লঙ্কা, দারুচিনি, তেজপাতা, জিরা, গোটা জিরা। আর মশলায় থাকছে রসুন বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো।
এরা গন্ধ বোঝে, সঙ্গে সঙ্গে চলে এসছে,
এ তো থাকবেই।
সঙ্গে সঙ্গে গন্ধ পেয়েছে, এই যে সামনে গন্ধ পেয়েছে, চলে এসছে।
তেলের মধ্যে আমি ফোড়নগুলো দিয়ে দিচ্ছি, তেজপাতা, দারুচিনি, শুকনো লঙ্কা আর জিরে। লঙ্কাটা আমি নামাবার সময় দেব।
হ্যাঁ, ফোড়ন ভাজা হয়ে গেল তো?
হ্যাঁ হ্যাঁ, এই তো পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে পেঁয়াজটা একটু ভাজা হবে। আর আমি এখানে এঁচোড়টাকে একটু ভাপাতে দিচ্ছি। অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি, ওটা ফুটে উঠলেই নামিয়ে নেব।
নুন দেবে না?
না, একটু সরষের তেল দেবো। অল্প একটু তেল দিয়ে দিলাম, হলুদ সব মিশিয়ে দিচ্ছি। এটা একটু ফুটবে, ততক্ষণ আমার এদিকে পেঁয়াজ ভাজা।
হ্যাঁ, তেল হলুদ দিয়ে এটা ফুটে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তেল হলুদ দিয়ে ফুটবে, ততক্ষণ এদিকে আমার পেঁয়াজ ভাজা আর এই চর্বিটা দিয়ে দেবো পেঁয়াজের মধ্যে। চর্বি আবার একটু না ভাজলে না কাঁচা কাঁচা একটা বিচ্ছিরি গন্ধ ছাড়ে। চর্বিটা খানিকটা ভাজা ভাজা মতো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দিচ্ছি।
সঞ্জু সোনা এসে গেছে, টমি সোনা এসে গেছে। ও গন্ধ ছাড়ছে, গন্ধ ছাড়ছে। ও এসে গেছে, দুজনেই এসে গেছে। হবে তো হবে। ভাপানো হয়ে গেছে এঁচোড়টা, এবার আমি অফ করছি। জলটা ছেঁকে নিই। এই আঠা গন্ধটা চলে যায় ভাপিয়ে নিলে। এঁচোড়টা এইবার দিলাম। পেঁয়াজ চর্বি সব ভাজা হয়ে গেছে। এবার একে একে একটু এঁচোড়টা ভাজা ভাজা হয়ে যাক, মশলাগুলো দেবো।
তুমি নুন কখন দেবে?
হ্যাঁ হ্যাঁ, নুন এখনই দেবো।
ও তাই বলো।
ভাজার সময় নুন, ভাজার সময় নুনটা দিয়ে দিলে সব সুন্দরভাবে এঁচোড় আলুতে হয়ে যাবে। আর বেশিক্ষণ লাগবে না, এঁচোড় তো ভাপিয়ে নিলাম।
বাবা তো হয়ে এলো।
হ্যাঁ, তো এঁচোড়ও তো ভাপানো, আলুও ভাপানো, তারপর এতক্ষণ তেলে ভাজা হচ্ছে আলুটা পেঁয়াজের সঙ্গে, সবই প্রায় সিদ্ধ হয়ে গেছে। এবার মশলাগুলো দিয়ে দেবো, দিয়ে মশলাটা কষবো। এই যে সব মশলা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ভালো করে কষে করো। একসাথে দিয়ে দেবে?
হ্যাঁ,
বাহ,
নুনও দেওয়া হয়ে গেছে একটু।
লঙ্কাটা একটু লাগবে।
হ্যাঁ, সেটা একটু দেখে নেব। না, লঙ্কা লাগবে না, আমি চারটেই যে কাঁচা লঙ্কা রেখে দিয়েছি এগুলো দেবো।
হুম, আর একটু লাল লাল হবে দেখতে, ঝাল ঝাল হবে, ও জমে যাবে পুরো একদম।
লোহার কড়া, অত লাল লাল হবে না।
ঠিক কালচেই হয়ে যায় না?
হ্যাঁ, অ্যালুমিনিয়ামের কড়াই লাল লালটা হয়।
এবার জল দিয়ে দেবো।
আমাকে খুন্তিটা দাও দেখি, শুকে দেখি একবার। খুন্তিটা দাও। হুম, হেভি গন্ধ যাচ্ছে।
জলটা ফুটে গেছে, জলটা ফুটে গেছে। এইবার এঁচোড়ের মধ্যে আমি জলটা দিয়ে দিচ্ছি।
এই জলটা দিলে না কেন?
তাহলে আর ওটা ভাপিয়ে ফেললাম কেন? ওই যে আঠার গন্ধটাই তো ফেলে দিলাম।
ও, এটা পুরোটাই মটন মটন গন্ধ হবে।
হ্যাঁ, এটা হ্যাঁ একদম মানে বোঝাই যাবে না। ওটা ওটা রেখেও করব, যখন আমি শুধু নিরামিষ এঁচোড় করবো তখন ওটা ফেলবো না।
আচ্ছা, নিরামিষ সেটা আবার ওটাই সেন্ট, তাই তো?
ওটাই সেম।
না, তেল তো প্রায় ছেড়ে দিয়েছে গো।
হ্যাঁ, তেল ছেড়ে দিয়েছে।
না, আর একটু ভালো করে লঙ্কা দাও মা, লঙ্কা দাও।
যা, আমি কাঁচা লঙ্কা দেবো তো,
এই চারটে কাঁচা লঙ্কায় কত ঝাল হবে।
আমি এখন দিয়ে দিচ্ছি। আমি ভেবেছিলাম না বাবার সময় দেবো,
না, আমার সময় আরো চারটে দেবে। বলছো পাঁটা পাঁটা, আর একটু ঝাল ঝাল না হলে হয়?
কষা হয়ে গেছে, আর একটু সিদ্ধ হবে। আমি এবার চাপা দেব, এটা চাপা দেব। একটু গ্যাসটাকে কমিয়ে সিদ্ধটা করে নিই।
হ্যাঁ, দশ মিনিট সেদ্ধ হবে তাই তো?
মিনিট দশেক, মিনিট দশেক সিদ্ধ হবে। দশ মিনিট পর ফিরে এলাম, রান্নাটা হয়ে গেছে দেখছি। এবার আমি গরম মশলা দেব, দিয়ে কাঁচা লঙ্কাটা আগেই দিয়ে দিয়েছি।
আরো চারটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো?
না না, ঝাল হয়ে যাবে। অল্প গরম মশলা দিচ্ছি, একটুখানি ফুটিয়ে নামিয়ে নেব।
না, ফাটিয়ে দেবে গোটা গোটা, যার ঝাল সে ভেঙে নেবে।
আচ্ছা বাবা, আমি দিচ্ছি ঝাল। হয়েছে ঝাল? ঝালটা কিন্তু যে যার নিজের মতো বায়না করছে ঝাল ঝাল করে। রান্নাটা অবশ্যই ট্রাই করবেন।
অসাধারণ খেতে হবে, অসাধারণ খেতে হবে, গ্যারেন্টেড।
হ্যাঁ, অসাধারণ খেতে। এখন কিন্তু ঠিকঠাক আছে ঝালটা, আমি আরেকটু দিচ্ছি।
গোটা দিয়ে দাও, ভাঙবে না।
এই যে চারটে দিচ্ছি, এগুলো আর ভাঙবো না। এগুলো কারোর যদি মনে হয় যে একটু ঝাল হলে ভালো হতো, সে টিপে টিপে নিয়ে ভেঙে নিয়ে খাবে, কিন্তু এটাতে সেন্ট হবে।
রান্নাটা এবার আমি ঢেলে নিচ্ছি।
ওহ, কি দেখতে হয়েছে! একজন দেখতে এসছে, দেখতে এসছে কেমন রান্না হয়েছে।
এসে গেছে আমাদের ফ্যামিলি মেম্বার। আজকে মানা এর সঙ্গে আর একটা আছে, আমি বলিনি আগে,
কি রান্না আছে এর সাথে?
এই তো হবে।
নামটা কি?
নামটা আমি জানি না, একদিন করেছিলাম, খুব সুন্দর খেতে হয়েছে, তাই আমি সেটা বন্ধুদের সঙ্গে শেয়ার করছি। ওরে বাপরে, লাগলো তো, কান ঝাপটি লাগলো। দেবো তো, দেবো দেবো দেবো, বাপরে দেবো, অত ভাব করতে হবে না, দেবো। বন্ধুরা, রান্নাটা হয়ে গেল, এঁচোড়ের মাংস গাছ পাটা রান্না কমপ্লিট হলো।
এঁচোড়ে।
হ্যাঁ, এঁচোড় তো মাংসই। এই কড়াতেই তেল দিচ্ছি, তাহলে এঁচোড়ের সেন্টটা অক্ষুণ্ণ থাকবে। আমি ধুলাম না, হয়তো একটু চুঙে যাবে আলুটা। যাই হোক, এই যে আলু ঝিরি ঝিরি করে আলু কেটে রেখেছি, তেলের মধ্যে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাও কুচানো আছে, খুব কম উপকরণ, এই কাঁচা লঙ্কা কুচো আর আলু, কম উপকরণ, এই আলু, একটা ডিম আর কাঁচা লঙ্কা কুচো। আর এই আলু ভাজতে একটু নুন হলুদ লাগবে। এটা ভাতের পাতের শুরুতে আর ওটা শেষে। এই আজকের রেসিপি।
ভাজার জন্য অল্প হলুদ, বেশি হলুদ দিলে একটু তিতো মতো হয়ে যায়। আর যেরকম আলু, অল্প নুন, এই যে এক চিমটি নুন দিচ্ছি। আলু ভাজা প্রায় হয়ে গেছে, হ্যাঁ এই তো কেটে যাচ্ছে। আর একটু ভেজে নিই, নিয়ে কাঁচা লঙ্কাটা দেবো। কাঁচা লঙ্কা বেশি ভাজা হয়ে গেলে আবার ভালো লাগে না। কাঁচা লঙ্কাটা বেশ কাঁচা কাঁচা থাকবে, অথচ ভাজা ভাজা মতো খুব সুন্দর সেন্ট হয়। ওই অবস্থায় লঙ্কাটা খেতেও খুব ভালো লাগে।
কাঁচা লঙ্কা হচ্ছে একটু চমকানো,
চমকানো, হ্যাঁ এক কথায় চমকানো। কাঁচা লঙ্কা কুচোটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা যাই একটু চমকানো মতো হয়ে যাবে, ডিমটা ফাটিয়ে দিয়ে দেবো আলুর ওপরেই। গ্যাসটা কমিয়ে দিচ্ছি। কে চাটছে পিঠটা? পিঠটা আমার কে চেটে দিল?
এই তো হয়ে গেল প্রায়।
হ্যাঁ, এবার ঢেলে নেব। সব করলাম, এটা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব।
খুব সোজা রান্না, স্যাট করে হয়ে যাবে, শুধু আলু কাটতেই যা সময় লাগে, ব্যাস কমপ্লিট।
এটা ভাতের পাতের প্রথমেই থাকবে
অভিনব আলু ভাজা,
অভিনব আলু ভাজা।
আলু ভাজাই ভালো লাগবে এটা খেতে, বুঝলি?
খুব ভালো, খুবই ভালো। ভালো লেগেছে বলেই তো বন্ধুদের জন্য এটা করলাম আজকে, সবার সঙ্গে শেয়ার করে নিলাম এই রান্নাটা আজকে করলাম। মটন চর্বি দিয়ে এঁচোড় আর এই ডিম দিয়ে আলু ভাজা। নাম আপনারা যে যার মতো করে নেবেন।
জমে যাবে গো আজকের খাওয়াটা।
হ্যাঁ, আর মায়েদের অনেক চিন্তামুক্ত হবে যদি এই রান্নাটা বাচ্চাদের জন্য করে দেওয়া যায়। খুব সাধারণ রান্না আলু ভাজা, কিন্তু এইটা খুব সুস্বাদু, খুব সহজ উপায়ে হয়ে যায়।
লুচি দিয়েও হেভি লাগবে, গরম গরম লুচি।
আজকে ভাতের সঙ্গে আমাদের এটাই আছে, এই স্টার্টারে আছে এই আলু ভাজা, আর আছে মটন চর্বি দিয়ে এঁচোড়। আর এখন এঁচোড়ের সিজন, এখন এঁচোড় যত রকম ভাবে যেভাবে পারা যায় খেয়ে নিতে হবে। বন্ধুরা, আমি সকল বন্ধুদের উদ্দেশ্যে বলছি যে রান্নাটা অবশ্যই বাড়িতে করবেন, কেমন হয়েছে জানাবেন কমেন্ট করে, এই প্রসেসে রান্না করে। আর অবশ্যই আমাকে ভালোবাসা জানাবেন আর ধন্যবাদ জানাবেন।